ভিডিওতে যে পোকাটি দেখছেন সেটার নাম চার্লি এন্ট বা চার্লি পিঁপড়া। এটা আমাদের আশেপাশে অথবা বাসাবাড়িতে প্রায় দেখা যায়। এই পোকা সম্পর্কে না জানলে আপনি মারাত্মকভাবে আক্রান্ত হতে পারেন। এই পোকা অত্যন্ত বিষাক্ত, তবে এরা সরাসরি কামড়ায় না বা হুল ফুটায় না। এদের শরীরে পেডেরিন নামক একটি বিষ থাকে, যা ত্বকের সংস্পর্শে এলে জ্বালাপোড়া, ফোসকা ও চুলকানি সৃষ্টি করে। এই বিষ খুব শক্তিশালী। কিছু গবেষণায় বলা হয় এটা কোবরা সাপের বিষের চেয়েও ক্ষতিকর হতে পারে ত্বকের জন্য। বাংলাদেশে এই ধরনের চার্লি এন্ট দেখা যায় বিশেষ করে বর্ষাকালে। এরা আর্দ্র জায়গা বেশি পছন্দ করে, যেমন ধানের ক্ষেত, নদীর তীর বা বাগানে। শহরেও এদের আনাগোনা দেখা যায়, কেননা এরা আলোর দিকে আকৃষ্ট হয় বেশি। এদের দেখলে হাত দিয়ে স্পর্শ করা বা চেপে মারা যাবে না। এই পোকা ত্বকে লাগলে জ্বালাপোড়া শুরু হয়, তবে সাথে সাথে সাবান আর পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। এরপর জ্বালাপোড়া কমাতে অ্যান্টিহিস্টামিন ক্রিম ব্যবহার করা যেতে পারে। চার্লি এন্ট দেখতে যতটা আকর্ষণীয় ঠিক ততটাই ভয়ঙ্কর।